সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন অবস্থায় মহিলাদের Iron, Folic Acid এবং Zinc এর অভাব পূরণ করে এমন একটি ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মহিলাদের Iron, Folic Acid এবং Zinc এর অভাব হলে ডাক্তারগণ যে ক্যাপসুলটি সেবনের কথা বলে থাকেন তার নাম হল Folic ZI Capsule. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম অপসনিন ফার্মা লিমিটেড এবং এই ক্যাপসুলটির প্রতি পিস ক্যাপসুলের দাম মাত্র 3 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক মহিলারা যারা গর্ভবতী কিংবা স্তন্যদান করে থাকেন তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এটি সেবনের পর বমি বমি ভাব, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস দেখা দিতে পারে। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।